মাইক্রোসফট এক্সেস ডেটাবেস প্রজেক্টে আমরা যখন কোনো প্রজেক্ট ডেভেলপ করব অথবা যদি কোনো সফটওয়্যার প্যাকেজ আমরা তৈরি করি, স্বাভাবিকভাবে কিন্তু অন্যান্য সফটওয়্যার অর্থাৎ অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দ্বারা যে সমস্ত সফটওয়্যারগুলো তৈরি করা হয় বা ক্রিয়েট করা হয়, দেখা যায় যে শুধুমাত্র ইন্টারফেসটি ওপেন হয়। মাইক্রোসফট এক্সেস ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে অনেক ভাই আমার কাছে অনেক সময় জিজ্ঞাসা করেন যে এ ধরনের কোনো অপশন আছে কিনা, যে আমি যদি আমার প্রজেক্টটি রান করাই সাথে সাথে মাইক্রোসফট এক্সেস ওপেন না হয়ে শুধুমাত্র একটি ফর্ম ওপেন হবে, অর্থাৎ হচ্ছে যে ড্যাশবোর্ড থাকবে অথবা যে ইন্টারফেসটি থাকবে শুধুমাত্র সেটি ওপেন হবে। তো আজকের ভিডিওতে আমি এই ব্যাপারটি দেখানোর চেষ্টা করব। আচ্ছা, প্রথমে দেখুন ডেস্কটপে আমার একটি শর্টকাট আইকন দেখা যাচ্ছে। তো এই আইকনটি যদি আমি ডাবল ক্লিক করি কি দেখা যাচ্ছে? শুধুমাত্র আমার মেইন ইন্টারফেসটি ওপেন হয়ে যাচ্ছে, অর্থাৎ হলো এখানে মাইক্রোসফট এক্সেসের কোনো উইন্ডো কিন্তু আমরা পাচ্ছি না। শুধুমাত্র আমার যে মেইন যে ড্যাশবোর্ড আছে বা মেইন যে ইন্টারফেসটি আছে শুধুমাত্র সেটি কিন্তু ওপেন হয়ে গেল। ঠিক আছে, এখন স্মুথলি কিন্তু আমরা এটি ইউজ করতে পারবো। ঠিক আছে, আচ্ছা, তো এটি আমরা এখন তৈরি করব। তো এখানে একটি কথা আমি বলে রাখি, সেটি হচ্ছে আজকে আমি যে পদ্ধতি দেখাবো এখানে কোনো VBA কোড ইউজ করা লাগবে না। ঠিক আছে, VBA কোড ছাড়া একদম সহজভাবে কিভাবে এই কাজটি করা যায় সেটি আমি দেখাবো। আর আপনি যদি একেবারে অ্যাডভান্স লেভেলের ব্যাপার চান তাহলে অবশ্যই VBA কোড ইউজ করতে হবে। তো সেটা আমি অন্য এক সময় দেখাবো। আচ্ছা, তো আমরা কথা না বাড়িয়ে এখন মেন প্রজেক্টে চলে যাই। তো আমি এটি ক্লোজ করে দিচ্ছি, এই শর্টকাটটি আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট হয়ে গেল। এখন আমাদেরকে যেতে হবে মেন প্রজেক্টে। মাইক্রোসফট এক্সেসে আমরা যদি উইন্ডোজ স্টাইল করতে চাই, অর্থাৎ অন্যান্য সফটওয়্যারের মতো যদি ইন্টারফেসটি ওপেন করতে চাই, সেক্ষেত্রে মেন যে ডেটাবেস প্রোগ্রামটি থাকবে বা মেন যে ফাইলটি থাকবে সেটি ওপেন করতে হবে। তো আমি ওপেন করেছি। এখন সরাসরি যেতে হবে ফাইলে, ফাইল থেকে অপশনস, অপশনসে আসার পরে কারেন্ট ডেটাবেস, দেখুন ডিসপ্লে ফর্ম, এখানে যে ফর্মটিকে আপনি মেইন ফর্ম হিসেবে রাখতে চাচ্ছেন বা ড্যাশবোর্ড হিসেবে রাখতে চাচ্ছেন অথবা ইন্টারফেস হিসেবে রাখতে চাচ্ছেন সেটি এখানে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তো আমার যেহেতু মেইন ফর্মটি দেওয়াই আছে, আমি এখান থেকে ওকে করে বের হয়ে যাব। ডেটাবেসটি ক্লোজ করতে বলা হচ্ছে, আমরা ক্লোজ করে দেই। এখন এই মেন ফাইলটি কোনো ডিরেক্টরিতে থাকতে পারে অথবা আমরা চাইলে ডেস্কটপে রেখেও শর্টকাট তৈরি করতে পারি। তো শর্টকাট তৈরি করে আমরা জানি এই প্রজেক্টের উপরে মাউস রাইট বাটন ক্লিক করে আমরা যাব সেন্ড টু, এরপরে দেখুন ডেস্কটপ ক্রিয়েট শর্টকাট, জাস্ট এখানে ক্লিক করব, তাহলে একটি শর্টকাট কিন্তু এই প্রোগ্রামের অথবা এই ডেটাবেস ফাইলের ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা এখান থেকে বের হব। এরপরে আমরা চাইলে এই শর্টকাটটির আইকন চেঞ্জ করে দিতে পারি। তো আইকন কিভাবে চেঞ্জ করতে হয় এই ব্যাপারে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। চাইলে রিনেমও করতে পারবো। আচ্ছা, যা হোক, তো আমরা এখন যেটি করব, এই শর্টকাটের উপরে মাউস রাইট বাটন ক্লিক করে যাব প্রপার্টিজ। প্রপার্টিজ ওপেন হওয়ার পরে দেখুন এখানে রান আছে, অর্থাৎ এই প্রোগ্রামটি রান করানোর সাথে সাথে কি স্টাইলে এটি রান হবে সেই ব্যাপারটি এখানে কিন্তু দেখা যাচ্ছে নর্মাল উইন্ডো। তো এখন আমরা যেটি করব, এই ড্রপ ডাউনে ক্লিক করে এই যে মিনিমাইজড আছে, জাস্ট এটি সিলেক্ট রাখবো, অ্যাপ্লাই করব, ওকে করব। জাস্ট এতটুকুই হচ্ছে আমাদের কাজ। এখন যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে দেখুন এক্সেস ব্যতীত আমরা কিন্তু মেইন ইন্টারফেসটি ওপেন করতে পারতেছি। অনেক সহজ, তাই না? আচ্ছা, তাহলে আজকের ভিডিও মোটামুটি এতটুকুই। I hope এটি অবশ্যই আপনারা তৈরি করতে পারবেন এবং খুব আনন্দের সহিত আপনারা ব্যবহার করতে পারবেন। মাইক্রোসফট এক্সেসের উপরে বাংলা ভাষায় হিউজ পরিমাণে টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। বেসিক লেভেল দেওয়া আছে 1 থেকে 50 পর্ব, অ্যাডভান্স লেভেল প্রায় 70টিরও বেশি এবং কয়েকটি প্রজেক্ট এবং কয়েকটি ডেমনস্ট্রেশন ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেগুলো দেখবেন। এবং মাইক্রোসফট এক্সেসের সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং নতুন ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.